এইখানে মনে হচ্ছে যে একটি মানে প্রেগের মতো এটা সামনের দিকে বের হয়ে আসছে। দেখুন, এখানে প্রেগের মতো সামনে বের হয়ে আসছে, এটা প্রেগের মতো সামনে একটা লোহার মতো বের হয়ে আসছে, যে কারণে আসলে ওনার প্রচণ্ড ব্যথা হয়েছিল। যেটা উনি বলছিলেন, এটা আসলে উনি মন থেকেই বলছেন যে এত ব্যথা, এত ব্যথা যে ওনার কাছে মনে হচ্ছিল যে পাটা কেটে ফেললে ভালো হতো। আপনার অপারেশনে কয়দিন হলো?
আজকে তো 15 তারিখে অপারেশন করছেন, আজকে 8 তারিখ না 9 তারিখ আজকে
ও, তার মানে প্রায় এক মাসের কাছাকাছি, এখন এক মাস হয়নি।
কাছাকাছি হয়নি।
তো এখন কেমন লাগছে আপনার অপারেশনের পরে?
আমি অপারেশনের পরে স্যার আমার ইনশাল্লাহ সব কিছুই ভালো লাগে, স্বাভাবিক।
আপনার অবস্থান জানতে চাই।
কিন্তু আমি একটু হাঁটাহাঁটি করলে এখানে মনে হয় যেন মাজাটা আমার মানে দুটাই স্টেপ হয়ে গেছে, একটু ব্যথা লাগে।
একটু কষ্ট হচ্ছে।
কিন্তু ওই পেন ওই ধরনের
আপনি যে অবস্থায় আসলেন সেটার সাথে কোনো পার্থক্য?
যে ওইটা তো এখন আমি অনেকটাই যে পেনটা নিয়ে আসছিলাম ওই পেনটা তো আমার কাছে নাই এখন।
ওটা কীরকম পেইন ছিল মনে আছে?
ওইটা তো ছিল যে এরকম পেন আল্লাহ যেন আর দুনিয়াতে কাউকে না দেয়, কারণ আমার এই পাও কাটতে আমি সৌদিতে যাই ওই দিন আমার এই পেনটা সবচেয়ে বেশি হয় 8 তারিখে সকালবেলা আমি বলছিলাম আমার পাও কাটতে ফেলাই দিতে।
তাই ব্যথার জন্য গা খাটতে ফেলে এত ব্যথা ছিল না।
জি, তো এত এটাই ব্যথা স্যার। জি স্যার,
তো আমরা যদি ওনার এমআরআইটা একটু দেখি, তাহলে এটা একটু নরম হাড়, এটা আসলে এইগুলো এই নরম হাড়ের মতো এক লাইনে থাকার কথা, কিন্তু এইখানে মনে হচ্ছে যে একটি মানে প্রেগের মতো এটা সামনের দিকে বের হয়ে আসছে। দেখুন, এখানে প্রেগের মতো সামনে বের হয়ে আসছে, এটা প্রেগের মতো সামনে একটা লোহার মতো বের হয়ে আসছে, যে কারণে আসলে ওনার প্রচণ্ড ব্যথা হয়েছিল। যেটা উনি বলছিলেন, এটা আসলে উনি মন থেকেই বলছেন যে এত ব্যথা, এত ব্যথা যে ওনার কাছে মনে হচ্ছিল যে পাটা কেটে ফেললে ভালো হতো। তো ওই যন্ত্রণা তো এখন আর নাই।
নেই, ওইটা নেই আমার,
আমরা যথারীতি অপারেশন করেছি। আমরা কেটে করেছি না মাইক্রোস্কোপ দিয়ে করেছি?
কেটে করছি।
কেটে করেছি।
জি,
তো কেটে করা, মাইক্রোস্কোপ করা, এটা অনেক কিছুর উপর ডিপেন্ড করে। যদিও উনি আসলে মাইক্রোস্কোপের জন্য সবচেয়ে ভালো কেস ছিলেন। তো এখানে টাকা পয়সার কিছু বিষয় থাকে, যার কারণে পেশেন্টের সাথে আলোচনা করে সব দিক বিবেচনা করে যেটা ভালো হয় আমরা সেই সিদ্ধান্তটাই সাধারণত নিয়ে থাকি। তো অনেকে যেটা সবসময় আমাদের কাছে কমপ্লেন করে থাকে যে অপারেশন করলে অনেক ধরনের সমস্যা হয়, অপারেশন ভয় লাগে, অপারেশন করলে ঠিক হয় না একদম। তো আপনার এখন কি মনে হয় যে অপারেশন পরে আপনার?
আমি অপারেশনটা আপনার উপরে আমার সব কিছু আমি আপনাকে বিলিভ করছি, আপনার সব কিছুতেই কনফিডেন্স আমার, ঠিক আছে। তো অপারেশনটা করার পরে আমি ইনশাল্লাহ আমি স্যাটিসফাই, আমি নিজে স্যাটিসফাই।
আচ্ছা
এখন হয়েছে আমার মানে আমি স্বাভাবিক জীবনে ফেরাটাই, এটাই, আর অন্য কিছু না।
আচ্ছা, মানে এখন ব্যথা নাই, এখন কমন স্বাভাবিক জীবনে আপনি ফিরে যেতে চান।
এর চেয়ে বেশি আমি অপারেশনে আমি স্যাটিসফাই। জি জি, কম, হ্যাঁ, চলাফেরাটাই।
আমি এমনি ফ্লোরে বাসায় হাঁটতে পারি টুকটাক, কিন্তু বেশি একটা হাঁটাহাঁটি করলে এখানে ব্যথা করে, পেন করে।
আচ্ছা, না আপনার এখনো এক,
যেমন আমি আজকে এই যে বেল পরে তারপর এখানে আসতে বাধ্য, বেল ছাড়া আসলে তো এতক্ষণে আমার অবস্থা খারাপ হয়ে যেত, বেল পরে আসছে।
আচ্ছা আচ্ছা, না বেল এখন না পড়লেও আর কিছু হবে না।
জি
এটা আপনি যেহেতু অনেকদিন বেল হয়তো ব্যবহার করেছেন, হ্যাঁ আজকে ফার্স্ট না, তাহলে বেল অত জরুরি না।
না, তার আগে আজকেই ফার্স্ট, এর আগে আর কোনোদিন আমি বেল্ট ইউজ করিনি। জি, এখন ওই যে মাই প্রাইভেট কারে বসে আসছে তো স্যার, ছোট সিট না, সেজন্য।
আমরা আগে এক সময়, না ঠিক আছে, আগে এক সময় বেল পরাকে খুব এনকারেজ করা হতো, এখন আমরা করি না।
জি জি,
বরং বেল পরলে বিভিন্ন রকমের সমস্যা আছে, সেগুলোর জন্য আমরা এখন বেল পরতে বলি না।
সমস্যা আছে। জি
হ্যাঁ, যখন প্রয়োজন অবশ্যই আমরা সেটা বলবো, কিন্তু আপনার এই অপারেশনের পরে বেল পরা খুব বেশি জরুরি আমি মনে করি না, কেমন?
জি, আমিও পড়ি নাই, কোনোদিন পড়িনি, আজকে ফার্স্ট।
তার চেয়ে বরং একটু সাবধানে কিছুদিন মুভমেন্ট করলেন, আস্তে আস্তে করে যখন আপনি অ্যাডজাস্ট হয়ে যাবেন তখন দেখবেন যে আপনার ওই ভীতিটা চলে যাবে যে ভেতরে অপারেশন ছিল, এবং ব্যথা যখন থাকবে না তখন আপনার ওই ফিলিংসটাই চলে যাবে আপনার অপারেশন হয়েছে বা কিছু একটা হয়েছে।
জি জি, আমার এমনিতেই এই যে শোয়া বা ওঠার সময় মানে এই জায়গায় মনে হয় যেন, কিন্তু ওই পেন তো এখন টোটালি ফিল করি না, টোটালি না, কিন্তু মনে হইতেছে যে মাজায় আমার এভাবে উঠতে গেলে এই যে এখানে একটু পেন ইয়ে করে ব্যথা করে, না লড়াচড়া করলে একদম রিল্যাক্স ভালো লাগে।
আচ্ছা, এগুলো হয় কি, আমরা তো কাটাকাটি করেছি, তো যে কোনো জায়গায় কাটাকাটি করলে সেই মাংসগুলা স্বাভাবিক অবস্থায় ফিরে যেতে ওই মাংসের সাথে হাড়ের একটা এখানে সামঞ্জস্যতা আছে, সেগুলো স্বাভাবিক অবস্থায় ফিরে যেতে 6 সপ্তাহ সময় লেগে যায়, কেমন?
জি স্যার, অবশ্যই অবশ্যই রিকভারি হইতে অনেকটা সময় সম্পর্ক আছে।
এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে এগুলো মানে এক একজনের ক্ষেত্রে এক এক রকমের হয়ে থাকে। যেমন এক একজনের রিজেনারেশন ক্যাপাসিটি এক এক রকম, কারো ঘা হয়তো 2 দিনে 3 দিনে সেরে যায়, কারো ঘা হয়তো 2 সপ্তাহ 3 সপ্তাহ লেগে যায়, ইত্যাদি ইত্যাদি। সব কিছু মিলে আপনার যেহেতু মূল যে ব্যথাটা ছিল সেটা নাই, বাকিটা আপনি ইনশাল্লাহ স্বাভাবিক হয়ে যাবে।
নাই।